ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ও ব্যবসা সুরক্ষা সমিতির যৌথ উদ্যোগে রক্তদান শিবির। ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমান জেলা শাখার উদ্যোগে এবং বর্ধমান জেলা ব্যবসা সুরক্ষা সমিতির সহযোগিতায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরটি সকাল দশটা থেকে রোশনি ব্লাড ব্যাংক, শহীদ শিবশঙ্কর সেবা সমিতি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সাংবাদিক ও ব্যবসায়ী মহলের একাধিক সদস্য উপস্থিত থেকে এই মহতি উদ্যোগকে সাফল্যমণ্ডিত করেন। আয়োজকদের তরফে জানানো হয়, রক্তের চাহিদা মেটাতে এবং সমাজে মানবিক দায়িত্ব পালন করার লক্ষ্যে এই ধরনের কর্মসূচি ভবিষ্যতেও আরও বড় পরিসরে আয়োজন করা হবে। রক্তদাতাদের হাতে স্মারকলিপি তুলে দিয়ে উৎসাহিত করা হয়।
ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বর্ধমান শাখার এক গুটি গুটি পায়ে একশো তিন বছর
বর্ধমান ফেডারেশন অ্যান্ড অ্যাসোসিয়েশন থেকে এসেছি।
আপনারা টোটাল কতজন আজকে এসেছেন?
আমরা আপাতত এখন দুজন এসেছি, কিন্তু আমাদের টিম আসছে। এখন বৃষ্টির জন্য অনেকটা জায়গায় রাস্তায় আটকে যাচ্ছে, তারা কিন্তু আসছে, আস্তে আস্তে আসছে।
আপনাদের আপনাদের।
আজকে খুব ভালো লাগছে যে আমাদের বরিষ্ঠ সাংবাদিক গঙ্গাকৃষ্ণ ভট্টাচার্যের স্মরণে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন তার আয়োজনে এবং বর্ধমান যে ব্যবসায়ী সুরক্ষা সমিতি তাদের সহযোগিতায় এই মিলনবন্ধনে যে সুন্দর যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এই শিবশঙ্কর সেবা সদনে, এটা সত্যি একটা আমাদের কাছে বড় প্রাপ্তি।
অ্যাসোসিয়েশন বর্ধমান শাখার সমস্ত কর্মকর্তাকে, বর্ধমানের সমস্ত সাংবাদিককে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। কারণ তারা যে মানবিক রূপ দেখিয়েছে বিভিন্ন সময়, বছরে বিভিন্ন সময় এই মানবিক রূপ তাদের দেখতে পাই। বিভিন্ন কর্মসূচি, তারা রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, এছাড়া বিভিন্ন সাংবাদিক পাঠশালা, বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান করে থাকে। তার জন্যে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই।
আজকে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিবশঙ্কর সেবা সমিতি প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আমাদের টার্গেট হচ্ছে পঞ্চাশ জন, মোটামুটি তিরিশ জনের মতো দিয়ে দিয়েছে। আশা করি আমাদের টার্গেট ফুলফিল হয়ে যাবে।